জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বিগ্ন সরকার। ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম জানান, তদন্তের পর জানা যাবে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সচিবালয় অগ্নি নির্বাপনের সময় নিরাপত্তার ঘাটতি ছিল। ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যুর ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার করেন তিনি। আরও জানাচ্ছেন মুশফিকুর রহমান।
অগ্নিকাণ্ডের ঘটনায় সচিবালয় জুড়ে আতঙ্ক। ভবনগুলোতে নেই বিদ্যুৎ, অনেক কর্মকর্তা চলে যাচ্ছেন, চলছে না কোনো কার্যক্রম। আগুন নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে।
সব গেট বন্ধ। তো এসে দেখি যে ফায়ার ফাইটিং যারা কাজ করছে তাদের কার্যক্রম শেষ। তারা ওই বিল্ডিংয়ে যারা জব করে, বিশেষ করে সড়ক মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, যুব মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, ওখানে কেউ ঢুকতে পারছে না এবং ওখানে পুলিশ কর্ডন দিয়ে রাখছে এবং ওখানে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ।
আমাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয় নাই। আর উপরে বিদ্যুৎ না থাকার কারণে আমরা আমাদের অফিস রুমে যাওয়া আমাদের সম্ভব হয় নাই আজকে।
হ্যাঁ, একটা ভীতি তো কাজ করছে সবার মধ্যেই, আবার কাজেরও একটা গতি কমে গেল। আর সবাই বিশেষ করে ওই সাত নাম্বার ভবনে তো কেউ যেতে পারছে না।
সকালে পুড়ে যাওয়া ভবন পরিদর্শন করতে সচিবালয়ে আসেন উপদেষ্টারা। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
তদন্তে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে সেটা। না, আমি দেখেছি সেই উপরের জায়গাগুলোতে করিডোরে অনেক ক্ষতি হয়েছে, অনেক অফিস ক্ষতি হয়ে গেছে, ক্ষতি হয়েছে।
এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, তদন্তের পরই জানা যাবে এটি নিছকই দুর্ঘটনা নাকি নাশকতা।
আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো।
সকাল এগারোটা নাগাদ সচিবালয়ের সামনের রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক হয়। এরই মধ্যে অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বায়ক করে সাত